চব্বিশের গণ অভ্যুত্থানকে যারা একাত্তরের মুখোমুখি করতে চান তাদের উদ্দেশ্য অসৎ বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আর বিএনপি নেতা মির্জা আব্বাস বলেছেন, একাত্তরকে ছোট করতেই দ্বিতীয় স্বাধীনতার কথা বলা হচ্ছে। স্বাধীনতা দিবসে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানানোর পর এসব কথা বলেন তারা। এদিকে বিএনপি মহাসচিব বলেছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন আয়োজন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য অস্পষ্ট, রোডম্যাপ না দিলে সংকট কাটবে না।
মহান স্বাধীনতা দিবস ও গৌরবময় জাতীয় দিবসে সাভারের জাতীয় স্মৃতিসৌধে একাত্তরের বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জানান বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। এ সময় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম একাত্তরের সাথে যারা চব্বিশকে মুখোমুখি করতে চান তাদের সমালোচনা করেন। কথা বলেন সংস্কার, বিচার ও নির্বাচন নিয়ে।
আমরা দেখতে পাচ্ছি যে একদিকে ক্ষমতায় যাওয়ার জন্য এক ধরনের নির্বাচনকে চাপিয়ে দেওয়া হচ্ছে, বিচার এবং সংস্কার প্রশ্নকে পাশ কাটিয়ে, অন্যদিকে ফ্যাসিস্ট শক্তির পুনর্বাসনের জন্য নানা ধরনের পায়তারা চলছে। আমরা মনে করি এই সব কিছুকেই প্রতিহত করবে জাতীয় নাগরিক পার্টি এবং চব্বিশের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা নিয়েই আমরা এগিয়ে যেতে চাই।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, দেশে দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই। যারা এসব কথা বলে তারা উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চকে ছোট করতে চায়।
আগে পাঁচই আগস্ট, জুন জুলাই আগস্টের মধ্যে ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে আমরা নতুন করে আমরা আমরা স্বৈরাচারকে তাড়িয়ে একটা নতুন একটা আস্বাদ পেয়েছি। অনেকে বলে দ্বিতীয় স্বাধীনতা, আসলে আজকে স্বাধীনতা দিবস প্রমাণ করবে যে দ্বিতীয় স্বাধীনতা বলে Bangladesh এ কিছু নাই।
মির্জা আব্বাস বলেন, রাজনৈতিক কারণে দলগুলোর মধ্যে মতপার্থক্য থাকতে পারে, তবে দেশের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
যার যার মতাদর্শ থেকে তারা মানে একটা কথাবার্তা বলে যাচ্ছে, এটা অনৈক্য আমি বলবো না।
এদিকে স্বাধীনতা দিবস উপলক্ষে রাজধানীর শেরেবাংলা নগরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা জানিয়েছে বিএনপি। পরে দলের মহাসচিব আশা প্রকাশ করে বলেন, অন্তর্বর্তী সরকার শিগগিরই সুষ্ঠু ভোটের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে।
জনগণের যে আকাঙ্ক্ষা একটি গণতান্ত্রিক সরকার, সেই গণতান্ত্রিক সরকারে যত দ্রুত ফিরে যাওয়া যাবে আমাদের সমস্যাগুলো ততই সমাধান হবে বলে আমরা বিশ্বাস।
Meher Moni, D B C news, Dhaka.